আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। আমার কণ্ঠটা আজকে একটু খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে আমার আজকে 3-4 দিন হলো আমি ঠান্ডা লেগেছে ইচ্ছা পরিমাণের। ঠান্ডার কারণে আমার কণ্ঠস্বর একদম মোটা হয়ে গেছে, বদলে গেছে। আপনারা যে যেখানে আছেন সবাই জয়েন হবেন আশা করছি। तुमसे আপনারা, আমি জানি আমার অনেক ভালোবাসার মানুষ আছে, সবাই জয়েন হয়ে যাবেন। এবং আমি আজকে একটা রেকর্ড ছুঁতে চাচ্ছি যে আগামী বিগত দিনগুলোতে আপনারা আমাকে যেরকম ভালোবাসা দিয়ে পাশে থেকেছেন এবং সাবস্ক্রাইব করেছেন, আমি আশা করছি বিগত দিনের চাইতে আজকে আমি বেশি সাবস্ক্রাইবার পাবো আপনাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে আমি বেশি ভালোবাসা পাবো। আপনারা যারা ওয়াচিংয়ে আছেন তারা সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। সর্বপ্রথমে আমি আমার পরিচয় দিয়ে নেই। আমি মোহাম্মদ আজাদুল ইসলাম, সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন সবাই একটু দ্রুত কমেন্টে জানাবেন। আপনারা যত কমেন্ট করবেন তত কিন্তু সাবস্ক্রাইবার পাবেন। যেহেতু আমি অনেক দিন ধরেই লাইভে আসতেছি, বেশ কিছুদিন হলো, সেক্ষেত্রে আমার জানা মতে কমেন্ট করলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবার বাড়বে। আমি কিন্তু সবাইকেই কিন্তু সবারকেই সাপোর্ট দিতে বলি, কারণ হচ্ছে যদি সবাই সবাইকে সাপোর্ট না দেওয়া হয় তাহলে এটা কিন্তু একটা ইউটিউব প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কিন্তু তা না হলে কিন্তু সম্ভব না সফলতা পাওয়া। আপনারা যে যেখান থেকে ওয়াচিংয়ে আছেন সবাই একটু দ্রুত কমেন্টে জানাবেন কে কোথায় থেকে আছেন। আমি সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে আপনাদের সাথে যুক্ত আছি লাইভে। আপনারা কে কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন লাইভে সবাই একটু দ্রুত কমেন্ট করে জানাবেন এবং আপনার পরিচয়টা দিয়ে যাবেন আশা করছি।
আজকে হয়তো আপনারা বলতে পারেন যে আপনার কণ্ঠটা এমন কেন? আসলে আমার অনেক প্রচুর ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগার কারণে আমার শরীরের মধ্যে অস্বস্তি লাগছে। আপনারা কমেন্ট করছেন না কেন ভাই? আপনারা কমেন্ট করেন দ্রুত। প্রায় 4 মিনিট ধরে আমি লাইভে এসেছি, এ পর্যন্ত একটা কমেন্টও কিন্তু পাইনি। মজার টিভি, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? মজার টিভি, আপনার বাসাটা কোথায়? আপনি আমাদের সাথে কোন জেলায় থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। সবাই একটু কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, অসংখ্য ধন্যবাদ। মজার টিভি, আপনি আপু কিনা ভাই আমি সঠিক জানি না, কিন্তু আপনি কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। সব দিয়ে যার সব কেড়ে নাও, আর তো প্রাণে সয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। আপনারা যারা ওয়াচিং এ আছেন সবাই একটু দ্রুত কমেন্ট করেন। আপনারা কমেন্ট করলে কিন্তু। আমার বাসা শাহজাদপুর। আপনার বাসা কোন শাহজাদপুরে? সিরাজগঞ্জ শাহজাদপুরে নাকি ঢাকা শাহজাদপুরে? পাস্তর বাংলা নাও ভাইস ট্রাভেল। হ্যাঁ, পাস্তর বাংলা, আপনি কি লিখেছেন আমি সঠিক বুঝতে পারি নাই। মজার টিভি, আপনার বাসা কোথায়? আমার বাসা সিরাজগঞ্জের শাহজাদপুরে। আপনাকে আমি বলেছি যে আপনার বাসা কোন শাহজাদপুরে, সিরাজগঞ্জ শাহজাদপুরে নাকি ঢাকা শাহজাদপুরে? শাহজাদপুর কিন্তু দুইটা আছে। মজার টিভি একটু কমেন্ট করবেন আপনি। সিরাজগঞ্জ শাহজাদপুর, সিরাজগঞ্জ শাহজাদপুর আপনার বাসা কোন ইউনিয়নে? আপনার বাসাটা কোন ইউনিয়নে? ইউনিয়নটার নাম বলে যাবেন ভাই। আমি বলছি আপনার ইউনিয়নটার নাম বলে যাবেন। ভিতরে।
কাশি হলো।
ইউনিয়ন দিলরুবা। ভাই, আমার সাথে কি আপনি মজা লন? আমাদের শাহজাদপুরে দিলরুবা কোনো ইউনিয়ন আছে? দিলরুবা বাস স্ট্যান্ড আছে। হ্যালো সুপার মামা নো নাম্বার। হ্যালো গরিবরা, হাই, কেমন আছেন? মজার টিভি হা হা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তুমি যে ক্ষতি শাওন দাস, আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ আজাদুল ইসলাম। শাওন দাস, আপনি কোথায় থেকে যুক্ত আছেন আমাদের সাথে একটু কমেন্টে জানাবেন। আমি আপনাদের মাঝে আজকে বেশি সময় কথা বলবো না, মিনিট 45-এর মতো 40-এর মতো কথা বলবো। তার মধ্যে 7 মিনিট অলরেডি হয়ে গেছে। যারা ভাবছেন যে শাওন দাস, আমি চাতক তেলে বলছি। শাওন দাস, আপনি কি বাংলাদেশ থেকেই আমাদের সাথে যুক্ত আছেন নাকি বাইরের কোনো দেশ, একটু কমেন্টে জানাবেন। মজার টিভি ভাই, আপনি কি সিঙ্গেল? না ভাই, আমি সিঙ্গেল না, আমি মিঙ্গেলও না, আসলেই আমি সিঙ্গেল। তুমি শখের দোকান খুইলা। মজার টিভি, আপনি তো ভালোই মজা নেন ভাই। শাওন দাস, আমি চাতক তেলে বলছি। মজার টিভি, তাইলে কি ওইটা নাকি? আরে ভাই, আপনি তো আমার কথাই বোঝেন নাই। আবু বকর টিকি বাংলাদেশ লোকাল, টিকি বাংলাদেশ লোকাল। আবু বকর। শাওন দাস, আমি বাংলাদেশ থেকে বলছি, জায়গার নাম চাতক। এটা কোন জেলায় ভাই? শাওন দাস, আপনার এই চাতক এই নামটা কোন জেলায় পড়ে? সুপারম্যান ও নম্বর। এই ভাই, আপনার দাঁত দেখানো বন্ধ করুন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। কথা বলতে গেলে দাঁত দেখাতেই হবে। আপনারা যা, আমি আশা করছি সকল আজকে সব রেকর্ড ভাঙে যাবে, কিন্তু আমার সাথে যারা ওয়াচিং আছেন কেউ কিন্তু কমেন্ট করছেন না। শাওন দাস, যেই সুনামগঞ্জ উপজেলা ছাতক, অসংখ্য ধন্যবাদ। যেহেতু সুনামগঞ্জ একটি জেলা, সেই জেলাটা চিনি, উপজেলা কয়টা আছে সেটা জানি না। আপনি আমার সাথে সুনামগঞ্জ থেকে যুক্ত আসেন, অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। শাওন দাস, সবাই সবাইকে সাপোর্ট করে যাবেন। আপনারা যদি সবাই সবাইকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু কেউ এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে সফলতা পাবেন না। চুলগুলো একটু সুন্দর করে আঁচড়ে আসেন। ভাই, আমার চুল এরকমই, আমার চুল আঁচড়ালেও যেরকম হয়, না আঁচড়ালেও সেরকমই হয়। মৌ লাক্সম্যান, হাই হাই, আসসালামু আলাইকুম। মৌ আপু, আপনি কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন? তাহলে টাক করে আসেন। <laughs> ভাই, চুল কাটতে যাব, কিন্তু বৃষ্টির জন্য যাইতে পারতেছি না। আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে। শাওন দাস, আমার নাম শাওন দাস নয়, আমার নাম নদী, আমার ভাইয়ের নাম শাওন, আমার ভাইয়ের নাম আইডি খোলা। অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার কাশিমবাজার। মৌ লক্ষ্মণ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি মুর্শিদাবাদ থেকে আমাদের সাথে যুক্ত আছেন। আশা করি আমাদের লাইভের শেষ পর্যন্ত আপনি যুক্ত থাকবেন আমার সাথে। আজকে কোথায় কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে একটু সবাই কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় কিন্তু একটু আগে বৃষ্টি হয়ে গেছে, কিছুক্ষণ হলো বৃষ্টি ছাড়ছে। তাহলে বলেন আজকে আপনার লাইভের বিষয় কি? আজকে আমার লাইভের বিষয় হচ্ছে আপনাদের সাথে আড্ডা দেবো। আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের অ্যান্সার দেবো ভাই। সবাই একটু রিয়াক্ট করেন সবাই। প্রচুর বাতাস উঠেছে আমাদের এলাকায়।
বিয়া বাতাস।
শুভ কি আবু বকর বিয়ে হয়ে গেছে নাকি? না ভাই, এখনো হয়নি, তবে সামনে। না বাতাস তাই আমাতেও রিপ্লাই দেন আবু বাকার, আমাকেও রিপ্লাই দেন। লিখতে হচ্ছে আপনি আগে বানানগুলো ঠিক করে আসেন, তারপরে আপনার ভাষার আমি অ্যান্সার দেবো, কারণ আপনার ভাষা আমি বুঝতেছি না। আপনি কি লেখেন না লেখেন আমি কিছুই বুঝতেছি না। তুমি কি আমার কমেডি? আবু বকর ভাই, আপনি কি কমেডি করেন নাকি?
দেখতে কি হয়েছে?
ওয়ার্নিং আছে ভাই। কোনটার থেকে ইস্যু হয়েছে? তুমি শখের দোকান।
হয়তো খারাপ ভিডিও আছে না।
অবশ্যই কিছু একটা দিয়েছিস। সুপারম্যান, আপনি একটু ভাব নিয়ে কথা বলেন তাহলে ভালো ভিউ হবে। ভাই আমি ভাব নিতে পারি না, তাই জন্য আমার ভালো ভিউ হয় না, আমি এরকমই। আবু বকর তা কিয়া মেইন গেলি দেতি।
নিয়ে
ভাই আমি হিন্দি আরো বুঝি না। মোবাইলের পিছনে ওটা কি টাকা?
100 টাকা
জি ভাইয়া, এটা হচ্ছে মোবাইলের পিছনে আমাদের সেই নতুন 20 টাকা, যেটা নিয়ে যত বিভ্রান্তি আছে, অর্থাৎ হচ্ছে যেই টাকাতে মন্দির আছে, কান্তজি মন্দির।
দে। এত কোন ভিডিওতে যাব না, কোন ভিডিও
আবু বকর। শাওন দাস, আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ আজাদুল ইসলাম।
দেখা না, কোন ভিডিও
সবাই একটু দ্রুত কমেন্ট করেন সবাই। ও
কি
কোনটা থেকে যাইছে?
দিন দিয়েছে অমনি জানি চলেছে।
দিছে।
এবার তো কি আছে? হ্যাঁ,
ওই দুর্বল চিকন ছেলেটাকে আপনার পিছনে খাইতে দেন না নাকি?
ভালো না।
ভাই আসলে দুর্বল। আপনারা ওই এক চ্যানেল রবি সিং খুব আসান আলী বাদামের সাথে যে নাটক করেছে তার চাইতেও দুর্বল। খাইতে যতই খাইতে দেন আর শরীরে আর মাংস ধরবে না। শাওন দাস, আপনি কি পড়াশোনা করেন? জি ভাইয়া, আমি এই বছরে এইচএসসি এক্সাম দিচ্ছি। এমডি রিঙ্কু, হিরো হিরোইন ছি। হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন রিঙ্কু ভাইয়া? সুপারম্যান নম্বর কেন ওরকম করে নাকি? ভাই পিচ্ছি না, বয়স হয়নি তো, কেবল ক্লাস 3-তে পড়ে। শাওন দাস, ও আচ্ছা, আমি এই বছরে এসএসসি দিয়েছি।
এটা কিসের লাগে রে?
অসংখ্য ধন্যবাদ শাওন দাস আপনাকে। আপনার এসএসসি রেজাল্ট কত এসেছে ভাইয়া? MD Jihad Khan, hi hi, আসসালামু আলাইকুম জিহাদ ভাই, আপনি কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন।
ব্যারিস্টার সাদ্দাম, আপনি কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। শাওন দাস জিপিএ 5, ভাই তাহলে তো মিষ্টি খাওয়ানো দরকার আপনার, আপনি মিষ্টি এখনো দেননি। এমনি জিহাদ খান, আমি এইচএসসিতে ফেল করছিলাম, পরে খাতা রিটার্ন করার পর জিপিএ 5 হয়েছিল। তাহলে তো আপনারও মিষ্টি দেওয়া উচিত ভাই। আপনারা দুইজনই মিষ্টি নিয়ে আসেন আমার লাইভে, সবাইকে দেই। সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই রিয়াক্ট দেবেন, রিয়াক্ট। শাওন দাস দিয়েছি ফার্স্ট সবাইকে, প্লাস আমার হাতে সঞ্জন ফার্স্টে সবাইকে। আপনারা সবাই একটু রিয়াক্ট করেন, সবাই যারা যারা ওয়াচিং এ আছেন সবাই একটু দ্রুত রিয়াক্ট করেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি প্রত্যেক দিন কর রেকর্ড কিন্তু ভাঙতে চাচ্ছে যে আমার সাবস্ক্রাইবার আমি আশা করছি আজকে বেশি আসবে। অলরেডি 18 মিনিট হয়ে গেছে আমার লাইভে আসা। সুপারম্যান, এই সার্টিফিকেট দিয়ে কি করব? আমার কি বিয়ে করাইয়ে দিবে? অসংখ্য ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা প্রশ্ন করেছেন। এই সার্টিফিকেট দিয়ে কি করবেন? এই সার্টিফিকেট আপনার অন্য কোনো কাজে লাগুক বা না লাগুক, কিন্তু আপনার ভোটার আইডি কার্ডটা বানাতে আপনার সার্টিফিকেটটা খুব বেশি প্রয়োজন হবে। কারণ আপনার সার্টিফিকেট যদি আপনি ভোটার আইডি কার্ড বানানোর সময় দেন, তাহলে কিন্তু আপনার ভোটার আইডি কার্ডে নির্ভুল তথ্য চলে আসবে। শাওন দাস ভাই, আপনার লাইভে আমি এই প্রথম দেখলাম। কি দেখলেন ভাই? আমার লাইভে আপনি এই প্রথম কি দেখলেন বুঝলাম না। যে যেখান থেকে ওয়াচিং আছেন সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। Super thank you for the information, অসংখ্য ধন্যবাদ আপনাকে। শর্ট চ্যানেল এম এ ভাই, তুমি কি মনিটাইজেশন পাইছো? না ভাই, এখনো আমি মনিটাইজেশন পাইনি, আর অল্প কিছু ভিউ হলে মনিটাইজেশন পেয়ে যাব। শাওন দাস, মানে আমি বলছি আপনার লাইভে প্রথম দেখেছি, আগে কখনো দেখি নাই। অসংখ্য ধন্যবাদ, আপনি আজকে আমার লাইভে প্রথম যুক্ত হয়েছেন।
সুপারম্যান, আচ্ছা আপনি কি করতে চান পড়াশোনা শেষ করে? ভাই আমার তো সম্ভবত এবছরে পড়াশোনা শেষ হয়ে যেতে পারে। চমক সালো, আমার নাম সামিয়া ইসলাম। অসংখ্য ধন্যবাদ আপু, আপনার বাড়ি মুন্সিগঞ্জে। চমক সালো হাই লিখেছেন। আপু আপনার আমার সাথে যুক্ত আছেন, আশা করি আমাদের সবাইকে সাপোর্ট করে আসবেন, সবাই সবাইকে সাবস্ক্রাইব করে আসবেন। আপনারা সবাই আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু রিয়াক্ট করেন ভাই, ওয়াচিং এ কিন্তু অনেকেই আছেন কিন্তু কেউ রিয়াক্ট করছেন না কেন ভাই? সবাই একটু দ্রুত রিয়াক্ট করেন। তো সবাই কমেন্ট করেন সবাই। মামা
কই আমি
ওই যে তুমি তাহলে কালকে আমরা, এটা আমার ভাগিনা ছোট পিচ্চি কিন্তু জাইরের আপডেট। সবাইকে একটা গান শোনাও তো মামা, একটা গান কও, কুকু কুকু গান কও, লাও নাকি কও লাগে উড়া দুরা কও, লাও একটা গান কও। যারা ওয়াচিং আছেন সবাই দ্রুত কমেন্ট করেন সবাই।
কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট।
মন ভাঙ্গা চইলা গেছে তাই দেখে কি তোমার পাওয়ার আশা ছাইরা দেমু?
ওই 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 বড়
ওরা ওরা তুমি লয় সেটা কয় ওরা তুমি না, ওরা আমি লয় কমর কো দাও তো কেউ নাই। ওই যে হ্যাঁ ভালোই আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, দেহ তোমার মালা খানা বাউলের।
সবাই কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। কেমন জানি কমেন্ট বন্ধ হয়ে গেল ভাই, বুঝলাম না। সবাই কি চলে গেছেন? যারা ওয়াচিং এ আছেন সবাই দ্রুত কমেন্ট করেন এবং একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আমার চ্যানেলটাকে। যারা ইউটিউবে নতুন আসছেন তাদের উদ্দেশ্যে বলি, তোমরা প্রথমেই কিন্তু সফলতা পাবে না। ধরো যে এইটা হচ্ছে সিঁড়ি আর এইটা হচ্ছে সফলতার একটা ধাপ, নিচের ধাপ। তোমাকে এটা পেরুয়ে এইটা পেরিয়ে এইটার উপরে আসতে হবে, এই চূড়ান্ত সিঁড়ির উপরে আসতে হবে। তাহলে কি করতে হবে? এটা কিন্তু পাড়ি দিতে হবে ঠিক এইভাবে থাকে। তুমি যখন এই জায়গায় আসবে তখন এই পেনটা ঠিক এইভাবে পড়ে যাবে, তুমি পড়ে যাবে, তোমার কিন্তু আবার উঠে দাঁড়াতে হবে, তাহলে কিন্তু তুমি ইউটিউবার হতে পারবে। দাঁড়িয়ে ধীরে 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 এই কলমটা ধীরে ধীরে কাছে আনতে হবে, সেখান থেকে আবার এখানে তুলতে হবে, তারপরেই গিয়ে কিন্তু আপনি চূড়ান্ত পর্বে উঠতে পারবেন। যারা যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট করেন, সবার সাথে পরিচিত হই, কে কোথায় থেকে দেখছেন। Milestone college and milestone school and কলেজের শিক্ষার্থীদের জন্য সবাই দোয়া করবেন। তারা কিন্তু অনেকেই আহত হয়ে হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছে তাদের। আপনারা কমেন্ট না করলে কিন্তু আমি লাইভ থেকে চলে যাব আপনাদের মাঝ থেকে। আপনারা দ্রুত কমেন্ট করেন। চমক চালো, চমক চালো, আমার নাম সামিয়া। এই পর্যন্ত কিন্তু কমেন্ট এসেছে, আর কিন্তু কেউ কমেন্ট করছেন না। সবাই একটু কমেন্ট করেন।
কাল পাইছে পাইছে বাংলাদেশ।
কাল বাংলাদেশ থেকে পারে 100 রানে 104 রান দিছে। 5 জন খেলোয়াড় পরিবর্তন, মোস্তাফিজ লিছিল না।
মুসাফির গেছে না।
মনে রেখো আমার স্মৃতি যতন করে, তোমায় ছাড়া কেমনে বাঁচবো বলো না। না হবে করে না।
কেউ আর কমেন্ট করছেন না। আপনারা কেমনে আমি লাইভে কথা বলি বলেন তো? আপনারা সবাই একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। আমার ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি অনেকেই আছেন, কিন্তু কেউ কমেন্ট করছেন না কেন ভাই? সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে বলে যান কে কোথায় থেকে যুক্ত আছেন আমাদের সাথে। অনেকেই কিন্তু আমাদের সাথে যুক্ত আছেন, কিন্তু কেউ কমেন্ট করছেন না কেন? আমি কিন্তু সবাইকেই দেখতে পাচ্ছি, আমার ওয়াচিংয়ে কে কে আছেন সবাই একটু কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনাদেরকে অবশ্যই সাপোর্ট করব। আপনারা যদি কাউকে সাপোর্ট না করেন তাহলে কেমনে কি হবে ভাই? সবাই একটু দ্রুত কমেন্ট করেন। মাত্র কয়টা কমেন্ট হয়েছে আজকে? আমি আজকে রেকর্ড ভাঙছিলাম আর আজকে কমেন্ট নাই। তাইলে আপনারা কি আমার এতগুলি যে ফ্যান ফলোয়ার আছে সব কি মিথ্যে হয়ে যাবে? সবাই লাইভটি শেয়ার করে দিবেন, যারা ওয়াচিং আছেন একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করে দিয়ে যান লাইভটি।
মলটা ফেলে যাচ্ছি।
ঠিক,
কুকুর খাওয়ায়।
আপনাদের সবার মাঝ থেকে আমি বিদায় নেব। আপনারা যেহেতু কেউ কমেন্ট করলেন না সেই জন্য আমি বিদায় নেব। কমেন্ট করলে আমি অবশ্যই থাকতাম আপনাদের সাথে, তাই আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন অতি দ্রুত সুস্থ হয়ে যাই এবং আপনাদের মাঝে নৌকা নিউরন্ত বলাকা বনগ্রাম নৌকাটি যেন নিয়ে আসতে পারি। আপনাদের সামনে ভিডিও জানি নিউরন্ত বলাকা বনগ্রাম অতি শীঘ্রই আপনাদের মাঝে নিয়ে আসবো, কারণ আজকে সম্ভবত নিউরন্ত বলাকা বনগ্রাম রং করা হচ্ছে। আর এই ভিডিওটা আমরা হয়তো কালকে বানাতে পারি, রং করার ভিডিওটা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য।